এবার
এরপরে আবার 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 রেডি। একটা শুটিং হইতেছে কিন্তু এখানে।
মানে কতদিন ধরে আপনি এই ইয়াটা শিখান?
এই 30 বছর।
30 বছর? ওরে বাবা!
রেডি,
একটা ফাইট হোক, দেখা যাক।
রেডি রেডি, আবার রেডি, ডাউন ডাউন ডাউন, পাবে। রেডি, 1 2 3। এই যে হয় না, আদিয়ান এখান থেকে তুমি পাটা আনতে পারলাম, তুমি তো খেয়াল করো না। এই তুমি এখানে ছিল, এই এখানে এসে 1 2, এই যে পায়ের কাছে চলে আসবে, দেন ওখানে যাবে, হাতটা ঘুরবে, এই তারপরে
কেরাটি মাইর দেখুন,
আবার
চাইলে আপনারাও শিখতে পারেন।
1 2 3 ব্লক,
আমার কাছে ভালোই লাগে এগুলো প্র্যাকটিস করা।
এখানে আসবে, এই এখানে লাফিয়ে মারবা, এরপরে 1 2, 3 4 5, side kick, এই খালি হাতে 1 2, কাছে আসবো,
দেখুন, আমি আমার আইডিতে আমি নানান কিছু এই পোস্ট প্রচার করতে চাই। ছেলেমেয়েরা খেলাধুলা বা সেরকম ক্যারাটি মাইর নানান কিছু দেখতাম আগে, কখনো ভিডিও বার্তা বানাই না।
ওকে,
এখন ভিডিও বার্তা বানাই, অথবা কাজে লাগাই, আমার আইডিটাও চালাই যাই বা আমার চ্যানেলটাও একটু চালাই যাই।
দেখো আবার আবার আবার
বাস, ভালো লাগলে আপনার লাইক কমেন্টে দিবেন, সাথে থাকবেন। এমনকি আমি কখনো কন্টেন্ট করি নাই, এখন আমি কন্টেন্ট করি, করার কারণ রয়েছে, কারণ আমরা কাজের ফাঁকে ফাঁকে এগুলা করাটা আসলে আমাদের জন্য ভালোই হয়, খারাপ হয় না। তো
সাইড কিক, টার্নিং, টানতে হবে তো, আরো কাছে আনতে হবে। 1 2 3, এবার আসো ব্লক, জোরে আগুনের মতো, তারপরে কিক, ডাবল কিক, আসো, ঘুরে যাও, 1 2, আসো।
ভালো লাগলে আপনারা আমাকে লাইক কমেন্টে দেওয়ার সাথে থাকবেন। নানান কন্টেন্টই আপনাদেরকে দেখার সুযোগ দিব বা করার সুযোগ দিব বা করে আপনাদেরকে দেখার সুযোগ দিব যে আমি আসলে আগে করি না, এখন কেন করি, যে করারও কারণ রয়েছে, এই আর কি।
ব্লক।
তো ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।